বর্তমান সময়ে সিনেমা সিরিয়ালের পাশাপাশি গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে এক নতুন সংযোজন হয়েছে ওয়েব সিরিজের। আসলে প্রযুক্তির সাথে খাপ খাইয়ে চলতে গিয়ে এখন প্রত্যেকেই ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ওয়েব সিরিজ দেখতে পছন্দ করেন। বাংলা, হিন্দি এবং অন্যান্য আঞ্চলিক ভাষার বেশ কিছু ওয়েব সিরিজ টেক্কা দেয় বড় বাজেটের সিনেমাকেও। আসলে করোনা পরবর্তী সময় থেকে ডিজিটাল মিডিয়া কদর বুঝে গিয়েছে সাধারণ মানুষ। আর সেই সাথে পাল্লা দিয়ে চলার জন্য জন্ম নিয়েছে একাধিক প্রতিটি প্ল্যাটফর্মের। তবে এই ডিজিটাল মার্কেটে সবচেয়ে বেশি জনপ্রিয় বেশ কিছু অ্যাডাল্ট ওয়েব সিরিজ উল্লু, প্রাইম শট, কোকু ইত্যাদি জায়গায় প্রায় প্রতিদিন কোনো না কোনো ওয়েব সিরিজ রিলিজ করে। অ্যাডাল্ট ভরা ওয়েব সিরিজগুলোর জনপ্রিয়তা কিন্তু কম নয়। প্রত্যেকটি ওয়েব সিরিজে প্রায় লাখ লাখ মানুষ দেখে থাকেন। সম্প্রতি উল্লুতে রিলিজ করেছে একটি রোমান্টিক ড্রামা ওয়েব সিরিজ, যা সকলেই পছন্দ করেছেন। অতি সম্প্রতি উল্লুতে charamsukh ক্যাটাগরিতে একটি নতুন ওয়েব রিলিজ হয়েছে, যা বেশ জনপ্রিয়। নতুন ওয়েব সিরিজের নাম raja ka baja। এই সিরিজে একের পর এক সাহসী দৃশ্য রয়েছে। আপনি নির্দ্বিধায় বলতে পারেন এই ওয়েব সিরিজে গল্পের চেয়ে উস্কানিমূলক একাধিক সিন দেখানো হয়েছে। এই ওয়েব সিরিজ ভুল করেও পরিবারের সাথে দেখবেন না। ওয়েব সিরিজে এমন অনেক দৃশ্য দেখানো হয়েছে যা দেখে চক্ষু রকস গাছ হয়ে যেতে বাধ্য আপনাদের। এই ওয়েব সিরিজে কাজ করেছেন হিরাল দাদাদিয়া, ফেরদৌস খান ও হিমানী শর্মার মতো তারকারা। ওয়েব সিরিজের প্রতিটি সিনে সাহসী অভিনয় মন জয় করে নিয়েছে অনেকেরই। charamsukh ক্যাটাগরিতে এর আগেও উল্লুতে অনেকগুলো ওয়েব সিরিজ রিলিজ করেছিল। তাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল চাউল হাউস, সারিকা দোকান, মা দেবরানী বেটি জেঠানি প্রমুখ।